50,000 টাকার জিনিস 500-700 টাকা খরচ করে বানালে কেমন হয়? ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আমরা আজ কী বিষয় নিয়ে আলোচনা করব। আমার হাতে এখন যে স্টিক দুটি দেখতে পারছেন এবং নিচে যে ডিভাইসটি দেখতে পারছেন, এটি মূলত একটি অক্টোপ্যাড। এই অক্টোপ্যাডটি আমার নিজের হাতে বানানো। এই অক্টোপ্যাডটি দেখতেও সেম অরিজিনাল অক্টোপ্যাডের মতোই। এই অক্টোপ্যাডটি ফুল কমপ্লিট করতে আমার প্রায় 700 টাকার মতো খরচ হয়েছে। এই অক্টোপ্যাডটি আপনাদের বাজিয়ে দেখাবো এই অক্টোপ্যাডটি কীভাবে বাজানো যাবে এবং এ ধরনের নতুন নতুন ইলেকট্রনিক্সের ভিডিও পেতে ইলেকট্রিক আপডেট ইউটিউব চ্যানেলটি subscribe করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই অক্টোপ্যাডটি বাজাতে আমাদের একটি স্মার্টফোন লাগবে। স্মার্টফোন থেকে আমরা অক্টোপ্যাড অ্যাপসে ঢুকব এবং আমাদের হাতে বানানো অক্টোপ্যাডের ওটিজি কেবলটি আমাদের স্মার্টফোনে কানেকশন করে নিব। আমি অতটা বাজাতে পারি না, তারপরও আপনাদের একটু বাজিয়ে দেখাচ্ছি। আমি খুব একটা বাজাতে পারি না, তারপরও আপনাদের দেখানোর জন্য একটু বাজালাম। এই অক্টোপ্যাডটি আমি কিভাবে তৈরি করলাম, এই অক্টোপ্যাডটি তৈরি করতে আমি কি কি গ্যাজেট ব্যবহার করলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি subscribe করে একটি লাইক ও একটি শেয়ার করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।